সুদীপা আমার মেয়ে, আমি হলাম ওর বাবা, সুদীপা অনাথ নয়। অবশেষে চৌধুরী বাড়িতে এসে নিজের মেয়েকে খুঁজে বের করে অংশুকে উচিত জবাব দিল কৃষ্ণ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে আমরা এমনটাই দেখতে পারবো। আমরা তো সবাই দেখতে পাই যে সুদীপার জন্ম পরিচয় জানার জন্য কুন্তলার সঙ্গে ওই অনাথ আশ্রমে চলে যায় অংশু। আর কুন্তলা চায়ও যে সুদীপা যে অনাথ সেটা যেন সবাই জানতে পারে। একমাত্র কুন্তলাই তো জানে যে সে আসলে অনাথ নয়, সে হলো সেনগুপ্ত পরিবারের মেয়ে এবং তার আর একটা বোনও আছে। তাই সুদীপার জন্ম পরিচয় যদি সামনে চলে আসে তাহলে শুধুমাত্র আমি যেটা চাইবো সেটাই আসবে। সুদীপা একটা অনাথ, তার কোনো বাবা মা নেই, এটাই জানবে সবাই, আমি এটাই জানাবো সবাইকে। আর তারপর আমরা দেখি কুন্তলা অংশুকে অনাথ আশ্রমে নিয়ে যায় এবং অংশু কুন্তলাকে মোটা অঙ্কের টাকা দিয়ে সুদীপার জন্ম পরিচয় জেনে যায়। আর তারপর সেই চৌধুরী বাড়িতে ওই কাগজগুলো নিয়ে এসে মানে অনাথ আশ্রমের, তারপর সবাইকে চিৎকার করে বলতে থাকে যে এই মেয়েটি হলো একটা অনাথ মেয়ে, ওর জন্ম পরিচয়ের কোনো ঠিক নেই, ওর কোনো বাবা মা কেউই নেই, তাই এই মেয়ে আমাদের বাড়িতে থাকতে পারে না, ওকে এখনই এই বাড়ি থেকে বের করে দিতে হবে। আর তখন এগুলো শুনে তো গায়ত্রী চৌধুরী অনেক ক্ষেপে যায়। সে তো এমনিতেই রেগে আছে, তার উপর একটা জন্ম পরিচয়হীন মেয়েকে কোনোভাবেই তো সে বাড়িতে রাখবে না। আর অন্যদিকে এত বছর পর এই কথা শুনে তো সুদীপাও অনেক মন খারাপ করে। সে বুঝতে পারে না যে আসলে এগুলো কি হচ্ছে। সে তো জানে তার বাবা মা আছে, কিন্তু তারপর পিসির কাছ থেকে সুদীপা জানতে পারে যে হ্যাঁ, ওনারা যা বলছে তা সব সত্যি, সুদীপা আসলে একটি অনাথ মেয়ে, হিমাদ্রিবাবু সুদীপার আসল বাবা না। আর তারপর এ কথা শুনে তো সুদীপার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে তো কিছু বুঝে উঠতে পারে না যে তার সঙ্গে আসলে হচ্ছেটা কি। আর তারপর সে নিজের ইচ্ছাতেই বাড়ি থেকে বের হয়ে যেতে চায়। আর ঠিক যখনই সে বাড়ির দরজার সামনে যায় ঠিক তখনই সে বাড়িতে চলে আসে কৃষ্ণ। আর কৃষ্ণ তো সুদীপাকে দেখে একদম অবাক হয়ে যায়। সে দেখে এ কি, এ তো একদম তার শাশুড়ি দীপার মতো দেখতে। আসলে কৃষ্ণ এখানে এসেছিল রূপার খোঁজে। সে কোনোভাবে জানতে পেরেছিল যে রূপা এ বাড়িতেই আছে, কিন্তু এখানে এসে সুদীপাকে দেখে তো তার বুঝতে আর বাকি নেই যে এটা আর কেউই না, তারই মেয়ে সুদীপা। আর তখন সুদীপাকে দেখেই তো কৃষ্ণ সুদীপাকে জড়িয়ে ধরে আর বলে, মা, এত বছর পর তোকে আমরা খুঁজে পেয়েছি। আর কুন্তলা তো তখন কৃষ্ণকে দেখে অনেক ভয় পেয়ে যায় এবং তাড়াতাড়ি করে লুকিয়ে যায়। আর তখন সুদীপা তো কিছু বুঝতে পারে না। সুদীপা ভাবে যে আসলে এগুলো হচ্ছেটা কি। হঠাৎ করে একজন এসে বলছে যে সে নাকি তার বাবা। আর তখন কৃষ্ণ তার সমস্ত তথ্য প্রমাণ, ছবি সহ সমস্ত কিছু দেখায় এবং ওই লকেটটিও দেখায় যে এই লকেটটি হলো তার মেয়ের পরিচয়। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে যদি এরকমটা দেখানো হয় তাহলে আপনাদের কেমন লাগবে? আর আপনারাও এরকমটাই চান তো? যদি এরকমটা চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন। এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।